সেটা হলো আপনার ফেতরার টাকাটা একটু কষ্ট করে গরিবের হাতে পৌঁছাই দিবেন। এই টাকাটা দিয়া তারা যেন বাচ্চাদের জন্য তো পোশাক কিনতে পারে, সিমাই চিনি কিনতে পারে, আপনার আনন্দের সাথে তারা যেন ভাগাভাগি হয়ে ঈদুল ফিতর পালন করতে পারে, এই রাস্তাটা আপনারা সকলে তাদের জন্য করে দিবেন। কি পারবেন না? কি বলেন, পারবেন না? পারবেন না? তাহলে আমরা আজকে থেকে রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য এই কাজটুকু, এই কর্মটুকু, এই আমলগুলো আমরা ইনশাআল্লাহ করব। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকু বলছি, যারা রোজা রাখার উপযুক্ত তারা রোজা রাখবেন। ব্যবসার অজুহাত দিয়ে, অসুখের অজুহাত দিয়ে, ডায়াবেটিস বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, এগুলা দিয়ে রোজা থেকে বিরত থাকবেন না। আপনি জানেন না আপনার এই অসুখগুলো রোজার মাধ্যমে আরো ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দেখ, আমরা যেন প্রত্যেকটা ধনী মানুষ গরিবকে এই রমজান মাসে বেশি বেশি দান সদকা করতে পারি, যাকাত দিতে পারি, ফিতরা দিতে পারি, ইফতারি করাতে পারি, সাহারি করাতে পারি, বেশি বেশি মানুষকে উপকার করতে পারি। আর আমরা আশিকে রাসূল ভাইয়েরা, এই গোটা যাত্রাবাড়ি এলাকায় প্রতিদিন আমাদের আশিকে রাসূল এই মিলাদ মাহফিল, ইফতার মাহফিল চলবে। সকলকে আমরা দাওয়াত দিয়ে রাখছি, প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করে এই অনুষ্ঠানগুলোতে আপনারা থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দান করুক, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, করি না, এইটা কোরআন শরীফের শিক্ষা, এই শিক্ষা যদি আমরা আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে, তাহলে এই আমলের মাধ্যমে আমরা সকলে উপকৃত হতে পারবো। সম্মানিত ভাইরা, আপনারা যদি বলেন এই ছোট্ট আমলের নিয়মটুকু আমি আপনাদেরকে বলে তারপর মনোজাত দিব। কি বলেন, বলবো না বলবো না? তাহলে সবাই আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।